চুক্তি অনুযায়ী মৌসুম শেষেই অ্যানফিল্ড ছেড়ে দেওয়ার কথা ছিল লিভারপুলের দুই তারকা ফুটবলার মোহাম্মদ সালাহ ও ভার্জিল ভ্যান ডাইকের। তবে মৌসুমের একেবারে শেষ দিকে এসে দুজন ফুটবলারের সাথেই চুক্তি করেছে অলরেডরা। প্রথমে সালার সাথে চুক্তি নবায়ন করা লিভারপুল এবার আরও 2 বছরের জন্য দলে রেখে দিয়েছে ভার্জিল ভ্যান ডাইককে। তবে 33 বছর বয়সী ভ্যান ডাইককে দলে রেখে দিতে অবশ্য রেকর্ড পরিমাণ অর্থমূল্যের চুক্তি করতে হয়েছে অলরেডদের। যেই বয়সে ফুটবলারদের পারিশ্রমিক নিয়ে দর কষাকষিতে মেতে ওঠে ক্লাবগুলো, সেই বয়সেই কিনা আরও বেশি পারিশ্রমিক পাচ্ছেন নেদারল্যান্ডসের এই ফুটবলার। যেভাবেই হোক এই ফুটবলারকে দলে রেখে দিতে চেয়েছিল লিভারপুল, শেষ পর্যন্ত তাকে 2027 সাল অবধি ধরে রাখার বন্দোবস্ত ঠিকই করতে পেরেছে ক্লাবটি। তবে এর জন্য গুনতে হবে মোটা অঙ্কের অর্থ। ব্রিটিশ একাধিক গণমাধ্যমের বরাত দিয়ে জানা গেছে, চুক্তি নবায়নের পর প্রতি সপ্তাহে ভ্যান ডাইকের বেতন হবে প্রায় 4 লাখ পাউন্ড। এই বিপুল পরিমাণ অর্থের চুক্তির পর লিভারপুলের সবচেয়ে বেশি বেতন পাওয়া ডিফেন্ডার এখন ভ্যান ডাইকই। শুধু লিভারপুল নয়, ইউরোপের ফুটবলেও তিনি এখন সবচেয়ে বেশি বেতনের ডিফেন্ডার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
সপ্তাহে 4 লাখ পাউন্ড বাংলাদেশি মুদ্রায় যা কিনা প্রায় 6.5 কোটি টাকার সামান্য কম। এই বিপুল পরিমাণ অর্থ প্রতি সপ্তাহে আয় করে ইউরোপের শীর্ষস্থান দখল করলেও বিশ্ব ফুটবলে ভ্যান ডাইকের অবস্থান দ্বিতীয়। সৌদি প্রো লিগের অর্থের ঝনঝনানির কাছে সাম্প্রতিক সময়ে হার মানতে হয়েছে ইউরোপের সব নামি দামি ক্লাবগুলোকে। ডিফেন্ডারদের বেতন দেওয়ার ক্ষেত্রেও এবার ইউরোপের ক্লাবগুলোকে পেছনে ফেলেছে আল হিলাল, আল নাসরের মতো ক্লাবগুলো। সৌদি লিগে আল হিলালের ডিফেন্স সামলানোর মূল দায়িত্বটা রয়েছে কুলিবালির কাঁধে, আর এ কারণেই তার পেছনে আল হিলাল খরচ করে প্রতি সপ্তাহে প্রায় 5,53,225 পাউন্ড, ভ্যান ডাইকের তুলনায় যা কিনা প্রায় 1.5 লাখেরও বেশি। 2023 সালে ইউরোপ ছেড়ে সৌদি আরবে পাড়ি জমান এই ডিফেন্ডার। এর আগে নাপোলি, চেলসির মতো দলেও খেলার অভিজ্ঞতা রয়েছে কুলিবালির। এই তালিকার 3 নম্বরে অবস্থান করছে স্প্যানিশ ডিফেন্ডার আইমেরিক লাপোর্তে। রোনালদোর সতীর্থ হিসেবে আল নাসরে খেলা এই ফুটবলারের প্রতি সপ্তাহে বেতন প্রায় 3,90,000 পাউন্ডেরও বেশি। রিয়াল মাদ্রিদ তারকা ডেভিড আলাবাও বেতন প্রাপ্তির দিক থেকে রয়েছে বেশ উপরে। তালিকার 4 নম্বরে থাকা আলাবার পকেটে প্রতি সপ্তাহে ঢোকে 3,58,000 পাউন্ডেরও বেশি। নিজেদের দুইজন ডিফেন্ডার আশরাফ হাকিমি ও লুকাস হার্নান্দেসকেও প্রতি সপ্তাহে 3 লাখ পাউন্ডের বেশি অর্থ প্রদান করে PSG. Nazmus Sakib, on field.